তাই না রে ছেলেরাও তাইতেছে না, এলকে এলকে স্কুলে যান যাব পাহাড়ি রাস্তা গো। এ দাদা সকাল হচ্ছে রে, ফসকুলে স্কুলে যাবো, ছাত্র চুদা না গো, মাঠ কিলা দেখা গেছে। হাই রে কি জামানা, নারীরা পর্দায় থাকে না। খালাম্মা আইছো? হাই রে কি জামানা, নারীরা পর্দায় থাকে না। ওনারাকে গলায় পাচাইয়া তোমার বইতাম না গায়না, তাই সে কি সারা রাত রাতের বেলায় ঘুমায় না। শ্যাম্পু দিয়া চুল মাকে বাই চুলগুনি হাওয়ায় ওড়ায়, তাই দেখিয়া চাংরা বইরা আরে আরে চাই। এ ভাই ফিরে করুন, ছিরি করে মনে বিয়ে হয় নাই, এলে ছরমের গোষ্ঠী আছে, এতগুনি মাইসের মধ্যে কি পিন্দা আছে, এটার মধ্যে যদি আপনারা উঠুন না আর কয়েল জ্বালান লাগবো না, মশা তো পাবোই না।
হ্যালো
খালেম্মা এদিকে আইলে একটা কথা কই, ছাড় কইলে আজকে স্কুল আবো না, ছাড়ের বই ডেলিভারি মামি চিঙ্গেছে।
কেন? এই বোকা, এটা কি বলছিস?
হাঁচা কথা। আর ওই যে ছাড়ে তোর বাড়ি আঙ্গ বাড়ি একখানে কুচি কি জানোস জগা তেতলা মুড়াতে যাচ্ছস, মেশিন দিয়ে রাজকেলা তুই করিস।
এই এ কি বলছিস তুই? সারা কি তোকে এই কথা বলেছে?
এই কিসের মিশিং? মিশিং কারে বলে?
আল্লাহর কসম আঙ্গর গোষ্ঠীর মধ্যে কেউ মিথ্যা কথা কোনে, আঙ্গ দাদা খালি দুই দিন না ঘুরাদা ভিক্ষা করছি, আর আমি তো স্কুলেই করি। এ দাদা জায়গা শুনো, সময় যখন দেরি দাদা বোধ মুতে পার গেছে।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম না গুলের বন্ধু আইবার চাইয়া বন্ধু আইলা না রে, আইবার চাইয়া বন্ধু আইলা না রে, বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নয়নের কোলে রে বন্ধু আইবার চাইয়া বন্ধু আইলা না রে, আইবার চাইয়া বন্ধু আইলা না রে।
এই যে আয়ো আয়ো দাদা
তোমরা আইছাও
আইছি।
আমান ছাও পাকা পাকা,
এই পাকা আম দিয়ে কি করবে?
কাজ আছে বুঝে না, আচার বানামু বুঝে না, তুঙ্গের যে লাগে।
দাদা এটা কথা কবু, তুমি কোন জীবনে কোনোদিন একদিন মতি চান দেখছি।
এই কোষ না, মানুষ আছে, কোষ না।
ও ঠিক এতে লাগে
এই যে স্যার তো আইব না, আইব না, আমারে কইয়া দিছে, এই যে মারা দিতাছে।
কে কি হয়েছে? কি হয়েছে? ও
এই হেইডা না, হেইডা না, আরে বাইডাকে ধান মলম দিতাছে।
এটা কবাই না, আমি মনে করছি কি জানো যায় ওই যে ওই হেরা মারা দেয়, আমি ছাড় মারা দেবো, কেমন সরম করে রে।
এটা বগুড়া ভাষা, এই জন্য বুঝলি না। এই যে শোন, এই যে স্যার তো আইবই না, কবিতা পাঠ করা শিখা।
হ্যাঁ এই তাহলে তোমার একটা কবিতা দিই পড়িও।
হ্যাঁ কবিতা পাঠ করা,
বুঝতেছি না, বুঝতেছি না, আগের স্টেজে বই গেল না, ওই ছাত্ররা কত দিলাম রে দেয় না। তাহলে শুনো,
হ্যাঁ কবিতা পাঠ করা।
হ্যাঁ এল বই কই
এই তুই ছাত্র, তুই কবিতা পাঠ করা।
ছয়র মাঝে দেহ এটা কি করছ? চেন্নাগা চেন্নাগা রে মাইছি দিকে, মাইছি দিকে হালাইলো। হাইলে মেশিং এর দাম আঙ্গা বাহিদিন বিয়া করছি না, এটা মেশিন 1.5 লাখ টাকা দাম করছি দিই নাই।
এই যে কবিতা পাঠ,
হ্যাঁ দেখে একটা কবিতা দেই কও। সকালে উঠিয়া আমি মনে মনে ভাবি,
সকালে উঠিয়াই আমি মনে মনে ভাবি,
আমি যেন জগের হাতে খালি পার্কে ঘোরাফেরা করি।
এই হারামজাদা, এটা একটা কবিতা হলো?
ডিজিটাল ফোরা
এই যে আমি কিন্তু কয়ে দেই নাই, ওতে কইছি।
ছেড়ে তুই খালি মাইসের মধ্যে আমার ছড়াম দেখ। আঙ্গা পা কোন ক্লাস তুই পড়ছে জানাস?
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বন্ধু এসো রে। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে।
যাক দাদা, সময় নষ্ট করা হামো না, মেলা আড়াইতেছে, পুরা ভান ঘুমাবো।
এটা কাজ আছে, কাজ আছে। হ্যাঁ
ওই যে তুমি মানে এটা কি খেলাবার চাইছিলা?
তাহলে কি করতে চাস? এই যে হাডুডু
কপাতি কপাতি।
কপাটি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি শোনা অন্য যাও।
খালাম্মা খালাম্মা, আপনি কোনটা নিবেন আমারে না আমারে?
এই যে এ না, এই চারজন না কে, আমরা দুজন ওরা দুজন হাডুডু খেলমু, বুঝছাস?
কি করছেন? হ্যাঁ, বাঞ্জাই করেন না, গাই বাছুর মিলাইয়া মিলাইয়া।
হ্যাঁ ওইভাবে না, মানুষে খারাপ করবো।
ছেড়ে তুই কি করছ? বাইরে
টক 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 টক
করছি করছি। আল্লাহ, ছিল ছিল গোল ছিল ছিল দাদা, মেসি করছে করছে গো।
আয়া পড়ছি, দম কাটে নাই, দম কাটে নাই, আয়া পড়ছি,
নাই, খালি একবার খালি কথা কইছে,
কিছুই না।
ছাড় কিছু নাই।
এই যে আমরা সামনে যে 20-30টা অনুষ্ঠান হবো না গো, ওই যে সামনে সাংঘাতিক অনুষ্ঠান, 20-30টা অনুষ্ঠান হয় না 26শে মার্চা, সেইটার একটা প্রস্তুতি নিলাম না গো।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হয়, এটা এটা পচ্চি দিলাম।
হ্যাঁ
স্যার আসলে আমরা সব বলে দিব।
কি বলে দিবি রে ছেড়া?
এই তোর শয়তানি করতাছ,
তোরে কলেজ স্কুলে ভর্তি করবার তো মনে হয়।
স্যার আমরা এইটা করব।
বেশি দুষ্টামি করিস না।
বাই
এই কাল যে পরীক্ষা দিয়েছিলাম, তোমরা পড়া শিখেছ?
ঠিক আছে,
হাজার শিখছি।
আবার ডিউটি করলাম। ছাড় তুই পড়া দিছিলেন না, ওটা একটা সমস্যা হয়েছে।
হ্যাঁ।
আমি যাইতে গাড়ি চার্জ দিয়েছিলাম, চার্জ শেষ হয়েছে, সেই জন্য পড়া হয় নাই।
মালা, তোমার খাতাটা দাও তো দেখি।
এই নিন স্যার।
মারা গেছে কি মানে চালাই জানি।
মালা, তুমি এ কি লেখছো মালা?
দেখেন বালা করে দেখেন।
তোমার খাতায় দেখতে পাচ্ছি শুধু কাশেম আর কাশেম। এই কাশেম, তোমার খাতাটা দাও তো দেখি।
জি স্যার, এই নিন স্যার।
কাশেম, তুমি এ কি লিখেছো? তোমার খাতায় দেখতে পাচ্ছি শুধু মালা আর মালা।
আর মালায় খাতায় দেখতে পাচ্ছি শুধু কাশেম আর কাশেম।
আয়ো খালাম আয়ো,
এই খাতা আমি আমার বাদশাকে দেখাবো, তার
না স্যার,
মশা ধরছি রে।
কারণ এটা হচ্ছে ধর্মরাজ্যের স্কুল,
স্যার
হ্যাঁ
এটা কোনো প্রেমশালা নয়, এটা হচ্ছে পাঠশালা।
বোধাই ছেড়ি মোবাইলে প্রেম করবো না।
স্যার আমাদেরকে ক্ষমা করে দিন স্যার,
পালা পালা মশা
আমরা আর এমন
স্যার,
তাই দাও
কোনোদিন কাজ করবো না স্যার।
আর কখনো এরকম ভুল করব না
তোমাদের কোনো ক্ষমা নাই, আমি শুনবো না,
স্যার।
তোমাদের কোনো কথা আমি শুনতে চাই না। আমি হচ্ছি বাদশার বেতন ভোগী কর্মচারী, তাই আমি বাদশাকে খাতা দেখাবো। আজকের মধ্যে তোমাদের স্কুল ছুটি।
খেলা আপনি রছুরি বাই যাই গে। তাই আমরা জায়গা তোমরা না এটি থাক। বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়াছে, আছি আছি বলে ছেড়ি বিস্তাই মুইতাছে।
বন্ধু।
মালা এখন।